হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আমার এআরএস ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন ব্লগ শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। তো দেখো, এবার সকাল হতে না হতেই শুরু হয়ে যায় কাজকর্ম। তো রান্নাবান্না আজকে আর কিছু দেখালাম না, আজকে ছিল আমার ঘরদোর গোছানোর উপরে একটা ছোট্ট ব্লগ। তো দেখো, বিছানাপত্র তো তুলে নিয়েছি, তোমরা দেখতে পেলে। এইবার চলে আসলাম এই আলমারিটা পরিষ্কার করতে। পুজোর আগে যদি ঘর বাড়ি ঠিকঠাক করে পরিষ্কার না করি তাহলে কেমন একটা লাগে, শেয়ার করাই হচ্ছে না।
আর কিছুদিন হলো তোমাদের সাথে ব্লগ ঠিকঠাক
তো এই ব্লগটাই ভেবেছিলাম কালকে দেবো, তো কালকে হয়ে উঠলো না, তো আজকে দেখো তোমাদের জন্য নিয়ে চলে এলাম। তো আজকে ভাবলাম আজকে ব্লগ দিতেই হবে, অনেক দিন হলো পোস্ট করা হয় না। তো দেখো এবার আমি মানে এগুলোই সব পরিষ্কার করতে লেগেছি। এগুলো পরিষ্কার টুকুর টুকুর করে করতে অনেকটা সময় লাগে, তো যাই হোক করতে তো হবেই। যদিও আমি সবসময় পয় পরিষ্কারই রাখি, তবুও পুজোর আগে আরেকটু পরিষ্কার করে নিচ্ছি।
আর ক্যামেরাটা ঠিকঠাক জায়গায় সেট করতে পারিনি বন্ধুরা, তোমরা অতটুকু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে?
তো দেখো এই যে আমি সুন্দর করে সব পরিষ্কার করতে লেগে গেছি, অনেকটা সময় লেগেছে এতটুকুটা করতেই, কারণ টুকটুক করে সমস্ত কিছু পরিষ্কার করাটা কিন্তু কম ব্যাপার নয়। আর ঘরে তো আর কম কিছু থাকে না, তো সেগুলো সব ঝাড়পোছ করে পয় পরিষ্কার করে নিতে অনেকটা সময় লেগে যায়। তো দেখো সব কিছু নামিয়ে নিলাম, সমস্ত যা কিছু ছিল ওপরে সব কিছু নামিয়ে একবারে মুছে রেখে দিলাম। রাখার পর এবার টিভিটাকেও মুছে নিলাম, তোমরা দেখতে পেলে। আর কভারগুলো না অনেকদিন আগে ধুয়ে দিয়েছি, আর পাতা হয়নি, কারণ আমাদের ছচু পড়েছিল, তোমাদের আমি এর আগে ব্লগে শেয়ার করেছিলাম। তো ছচু পড়েছিল, তো সেই জন্য ভাবলাম যে ছচু উঠুক, তারপর আমি এগুলো একদিন ঝাড়পোছ করে কভারগুলো পেতে দেবো, তো সেটাই করছি। তো ছচু উঠে গেছে আমাদের। এবার দেখো সুন্দর করে সব কিছু পরিষ্কার করে নেব, করে নিয়ে তারপর ওই যা সমস্ত কভার ছিল সেগুলো পেতে জায়গার জিনিস জায়গা সুন্দর করে গুছিয়ে রেখে দেবো।
ভেতরে যে সমস্ত কিছু ছিল অত কিছু আর বের করতে পারলাম না, কারণ ওগুলো বের করে আবার যদি মুছি আমার অনেকটা সময় এখানে লেগে যাবে। তো তোমাদেরও ব্লগটা দেখতে অনেকটাই বোর লাগবে যে একই জিনিস কতবার করে দেখছি। তো ঠিক আছে, ওগুলো আর হাত দিলাম না, কারণ ওগুলো আমি মুছেইছি কিছুদিন আগে হলো, ওগুলো অত নোংরাও হয়নি, হলে করতাম, তো হয়নি জন্য আর সেগুলোতে আর মাথা লাগালাম না। তো দেখো নিচে যে আমার ফুল টুলগুলো থাকে, তো সেগুলোও মুছে সুন্দর করে পেতে নিলাম। তো তোমরা পুরো ব্লগটা কিন্তু দেখতে থাকবে, ঠিক আছে? আশা করি বোর হবে না, তো দেখতে থাকো, তারপর পরে আসছি।
সুন্দর করে সব গুছিয়ে নিলাম, সব মুছে নিয়েছি। এখন ধরবো এই ড্রেসিং টেবিলটা, আলমারিটা, এগুলো সব পরিষ্কার করব। চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, কেমন? আসছি পরে। এক চেয়ার ভর্তি দেখতে পাচ্ছ জামা কাপড়, পর্দা রয়েছে, জামা কাপড় রয়েছে, সব এখন গুছিয়ে রাখবো, টাঙাবো, পর্দাগুলো টাঙিয়ে রাখবো। এই দেখতে পাচ্ছ যে জানলাগুলো ফাঁকা রয়েছে, এই দেখো জানালাগুলো ফাঁকা রয়েছে, এদিকেও জানালা রয়েছে সেটাও ফাঁকা। এখন এই পর্দাগুলো টাঙিয়ে দেবো আর আলনাতে জামা কাপড়গুলো ভাঁজ করে রাখবো। তো চলো দেখতে পেলে আলনাটা গুছিয়ে নিলাম সুন্দর করে। গোছানোর পর চলে এলাম, বললাম না সমস্ত কাপড়গুলো মানে যে ক্লথগুলো হয় সেগুলো উঠিয়েছিলাম, তো সেগুলো দেখো আবার পেতে দিচ্ছি। এটা পাতা বাকি ছিল, এটা পরে পেলাম, আগে পাচ্ছিলাম না, তো পরে পেলাম, জামা কাপড়ের ভেতরেই ছিল, তো পরে পেয়ে এটা পেতে নিলাম। তারপর দেখো তোমাদের যেটা দেখাতে আসলাম, এই যে এই কুশন ছিল দুটো, এটা হচ্ছে একটা বেডশিট, তার মধ্যে ছিল পিলো কাভার আর ছিল কুশন। তো মানে একটা ছিল বেডশিট, দুটো ছিল কুশন আর ছিল দুটো পিলো কভার। এটা নিশ্চয়ই অনেকে দেখে থাকবে, তো আমি দেখেছিলাম মিশোতে, আমার খুবই পছন্দ হয়েছিল, তো সেই জন্য নিয়েই নিলাম। মানে এত পছন্দ হয়েছে মানে না নিয়ে আমি থাকলাম থাকতেই পারলাম না। তো দেখো সুন্দর তোমাদের দেখিয়ে দিলাম একটু করে। আর দেখো কি সুন্দর ব্যাগের মধ্যে এটা দিয়েছে, চেন সিস্টেম করে রাখাও যাবে। জিনিসটা যদি বাইরেও রাখি তবে নোংরা হবে না।
তোমাদের একটা জিনিস দেখাতে আসলাম, দেখাই, নিয়েই বসেছি, চলো তোমাদের দেখাই সেটা, তোমরা অনেকেই চিনতে পারবে।
বেশ সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে। আর কালারটা এত সুন্দর এসেছে কি বলবো।
এই হলো অ্যালপস গুডনেসের রোজমেরি ওয়াটার। তোমরা অনেকেই এটা দেখতে পারবে, অনলাইনে অনেক অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, অনেকেই এটা ইউজ করছে, দেখাচ্ছে অ্যাডে। তো যাই হোক, তো এটা আমি নিয়েছি, আমার প্রচুর পরিমাণে চুল পড়ছে, আমি মোটামুটি এটা এক সপ্তাহ হলে ইউজ করছি। দেখি কেমন কি রেজাল্ট আসে, তারপর তোমাদের জানাবো। এখনও পর্যন্ত রেজাল্ট ঠিকঠাক মতো পাইনি, রোজ লাগাচ্ছি রেগুলার। এটা না লাগানোটা খুবই সহজ, জাস্ট স্প্রে করে দিতে হবে, আর হলো কোনো জল দিয়ে কোনো ওয়াশ করতে হবে না, জাস্ট জাস্ট ধরো হচ্ছে স্প্রে করতে হবে, ব্যাস এটুকুই, আর কিছুই নয়। চুলের ফাঁকে ফাঁকে একদম স্ক্যাল্পে এটা হচ্ছে স্প্রে করতে হবে। তো দেখি রেজাল্টটা কেমন আসে আমার। আমি তো এই এক সপ্তাহ হলো ব্যবহার করছি, দেখে তোমাদের পরের ব্লগে জানাবো, ঠিক আছে, যে এটা রেজাল্টটা ঠিক কী। তো দেখি, এই দেখো একটু শেষ হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, এক সপ্তাহে এতটুকু শেষ হয়েছে। আরও পুরোটা ব্যবহার করব, তারপর বুঝতে পারবো। চলো এবার দেখি কী রেজাল্ট দেয়, এটাই দেখার অপেক্ষায় আছি আমি। চলো
তো এটা তোমরা যদি কেউ চাও ব্যবহার করতে, একবার ট্রাই করে দেখতেই পারো যে কীরকম কি রেজাল্ট আসে। তো আমি তো সেরকম ভেবেই নিয়ে নিয়েছি, দেখি কি হয়। তো তারপর দেখো এই যে ঘরের মধ্যে লাস্ট কাজ যেটা ছিল, যেটা হলো পর্দা টাঙানো। তো দেখো পর্দাগুলো আমি নিয়ে টাঙিয়ে দিচ্ছি সুন্দর করে। আর আমার মেয়ে দেখো কেমন করে, ক্যামেরা দেখলে যে কেমন করতে থাকে না, মানে নাচবে কোনো সময়, আরও বেশি করে করে এই ক্যামেরা দেখলে পরেই। তারপর দেখো সুন্দর করে টাঙিয়ে নিলাম। আরও আছে ওইদিকে আর একটা জানালা রয়েছে, সেখানেও টাঙিয়ে নেব। টাঙিয়ে নিয়ে ব্যাস হয়ে গেল। তো ঘরদোর গোছানো পুরোটা কমপ্লিট হয়ে গেলো। আর মনে এত শান্তি লাগছে না কি বলবো, মানে এতদিন এগুলো টাঙাতে পারিনি, কেমন একটা লাগছিল। তো আজকে সব পয় পরিষ্কার করে একদম খুব শান্তি লাগছিল মনের মধ্যে, মানে ঘরে ঢুকতে বেশ ভালো লাগছিল যে না সব কিছু গোছানো আছে।
সমস্ত কাজকর্ম সারলাম, ঘর ঝাড়ু দিলাম, তারপরে এই ঘরগুলো আর মুছিনি, তো হচ্ছে রান্নাঘরটা মুছলাম। মোছার পর এই তোমাদের সামনে আসলাম একটু, হচ্ছে ঘর দোর তো সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে। আর দেখো বিছানাপত্র দেখতে পাচ্ছ, তখন তো সবই ঝাড়ু দিলাম, তারপরেও আবার ঝাড়ু দিয়েছি দুবার করে। আর এদিকে দেখো সব কিছু গোছানো হয়ে গেছে সুন্দরভাবে, আলনাটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তোমাদের পুরোটাই তো দেখালাম, চলো তোমাদের একবার দেখিয়ে দিই পুরো ঘরটা, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, পুরো ঘরটা গোছানোর পর কেমন লাগছে একবার তোমরা দেখে বলো, ঠিক আছে, যে কীরকম কি গোছানো হলো। তোমাদের যদি পুরো ব্লগটা দেখে ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবে। তো দেখো এই যে দেখতে পাচ্ছ সমস্ত কিছু একদম টিপটাপ করে গুছিয়ে নিয়েছি, পুজোর আগে সুন্দর করে গুছিয়ে নিলাম। তো যাই হোক, চলো আজকে ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি, আর বেশি বড় করা যাবে না, অনেকটাই বড় হয়ে গেছে। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার ব্লগ দেখতে থেকো। জানিও অবশ্যই কেমন লাগছে, কেমন লেগেছে আমার ব্লগ দেখে, ঠিক আছে? তো চলো টাটা।